এই ফেরেশতারা যাদের জন্য দোয়া করে তারা জান্নাতি। তাহলে কি কাজ হচ্ছে বাবা, ভালো করে চিন্তা করলে বোঝা যাবে। এখানে শুধু বসে নেই আমরা, আমাদের এই দরবারটা ঘিরে আছে, ফেরেশতারা ঘিরে রেখেছে, ফেরেশতারা ঘিরে রেখেছে, সব চারদিক থেকে ঘিরে আছে। এই ফেরেশতারা যখন যাবে, আল্লাহ জিজ্ঞেস করবেন, ফেরেশতারা কোথায় গিয়েছিলে তোমরা? আমার আল্লাহ পাক সবই জানেন, তবু জিজ্ঞেস করবে যে কোথায় গিয়েছিলে? বললাম বাগমারি গিয়েছিলাম আল্লাহ। কি হচ্ছে সেখানে? বলে সেখানে আপনার বান্দারা শুধু আপনার প্রশংসা করছে। কি বলো, আমার না দেখে প্রশংসা করছে তারা? যদি আমাকে দেখতো তাহলে তো তারা আর খাওয়া দাওয়া করতো না। তারা কি চায়? তারা গুনাহ মাফ চায় আর জান্নাত চায়। যাও ফেরেশতারা, তোমরা সবাই সাক্ষী থেকো, যারা আমার প্রশংসা করছে বাগমারি মজলিস করে, আমি তাদের জিন্দেগির সকল গুনাহ মাফ করে দিলাম, তাদের জন্য জান্নাত নির্ধারিত করে দিলাম। তাই এই মজলিসটা শুধু আমরা আছি তো আমরা দেখতে পাই না সেগুলো, ফেরেশতারা ঢেকে আছে, চারদিক থেকে ঘিরে আছে, আসমান থেকে জমিন পর্যন্ত ফেরেশতারা ঢেকে আছে। এই দরবারের হকিকতটা হলো এই। তা এই ওলি আল্লাহর দরবারে আমরা যাব কেন? পীর মানে হলো মুরব্বী, পীরের কথা মানে হলো মুরব্বী, পথ প্রদর্শক, রাস্তা দেখানেওয়ালা। পীর মানে মুরব্বী, পীরের অর্থ মুরব্বী আর পথ প্রদর্শক মানে রাস্তা দেখানেওয়ালা, যিনি কোরআন হাদিসের রাস্তা বাতলে দেন। কোরআন হাদিসের রাস্তা, কোন রাস্তা? কোরআন হাদিসের মাধ্যম দিয়ে আমরা আল্লাহকে হাসিল করব। হ্যাঁ, সেই কোরআন হাদিসের কথা বলে দেন কে? যিনি বলে দেন তিনিই হচ্ছেন পীর, তিনি হচ্ছেন মুরব্বী, পথপ্রদর্শক। আরবিতে বলা হয় মুর্শিদ। অনেকে বলে যে পীরের কথা তো নেই কোনো কালাম পাকে, পীরের কথা নেই। পীর পীর তোমরা ধরো পীরের কথা কালাম পাকে আছে? তাহলে বাবা কালাম পাক তো আরবিতে লেখা, সেখানে পীর হচ্ছে ফার্সি শব্দ, তো সেই ফার্সি শব্দটা থাকবে সেখানে? পানি আমরা তো সবাই খাই, পানি কি কালাম পাকে লেখা আছে? পানি বলে কিছু আছে লেখা? সে আরবিতে লেখা থাকবে। তাহলে আমরা পানি তো লেখা নেই, আর পানি বলে লেখা নেই কালাম পাকে, পানি আমরা খাই কেন? তাই পানি খাওয়া বন্ধ করে দিতে হবে, কালাম পাকে তো নেই পানির কথা। কালাম পাকে যেন পীরের কথা নেই, পীরের কাছে যাবে না। তা কালাম পাকে পানির কথা নেই, পানি খাবে কেন? পানি ত্যাগ করো, কি পারবে ত্যাগ করতে? না, ওটা হবে না। কালাম পাকে আছে পানির কথা কোনো জায়গায়? আচ্ছা, তো সেই জন্যে বলছে কিভাবে আল্লাহ।